আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ, এটা হচ্ছে দেখেন, এটা টিএমইডি বা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা অধিদপ্তরের ডিজি মহোদয়ের অফিস থেকে প্রকাশিত হয়েছে। নোটিশটা হচ্ছে এটা প্রজ্ঞাপন আকারে। বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি এবং ব্যবস্থাপনা কমিটির সভাপতি পদে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির প্রবিধানমালা 2009 এর ধারা 6 এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2009 2012 পর্যন্ত সংশোধিত এর ধারা 6 ও 8 অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো। বেসরকারি মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি, ব্যবস্থাপনা কমিটির সভাপতি পদে জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারকে এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ নোটিশ। বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী দেখা যাচ্ছে অনেক জটিলতা সৃষ্টি হচ্ছে, অনেক সভাপতি এখন নাই, উপস্থিত নাই, কারণ বিগত সরকারের সময় আমাদের বিশেষ বিশেষ নীতি অনুসরণ করে কমিটি গঠন করা হয়েছিল। তো এখন যেহেতু সভাপতি মহোদয়ের অনুপস্থিতিতে অনেক কাজকর্ম ব্যাহত হয়, এজন্য এই প্রজ্ঞাপনের আলোকে আমাদের আর কোনো সমস্যা থাকলো না। কারণ উপজেলা পর্যায়ে যারা আছে, যেসব মাদ্রাসা উপজেলা পর্যায়ে আছে তারা উপজেলার টিওনো অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসার সভাপতির দায়িত্ব পালন করবেন এবং মহানগর বা জেলায় যারা আছেন তারা জেলা প্রশাসক অথবা বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধি অথবা স্বয়ং তেনারা যদি সহায় হন তাহলে সভাপতির দায়িত্ব পালন করবেন এবং এটা পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই দায়িত্ব ওনারাই পালন করবেন। এই চিঠির মাধ্যমে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল যে এখন থেকে প্রত্যেক মাদ্রাসার উপজেলা পর্যায়ে সভাপতির দায়িত্বে থাকবেন উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে বা মহানগর এলাকার জন্য জেলা প্রশাসক অথবা তার প্রতিনিধি আর বিভাগীয় কমিশনার অথবা তার প্রতিনিধি সভাপতির দায়িত্ব পালন করবেন। তো এই প্রজ্ঞাপনটা অতীব জরুরি, সবার জ্ঞাতার্থে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের নোটিশ আমি আপলোড করে থাকি। শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে একটু দেরি হতে পারে, কিন্তু আমি ঠিকই আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ও সরি, আমার ভিডিও ডেসক্রিপশনে এই ফাইলটি অর্থাৎ এই প্রজ্ঞাপনটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দেব, আপনারা ডাউনলোড করেও দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।